আসসালামু আলাইকুম, Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আমাদের যে দ্বিতীয় চ্যানেলটি আছে W W dot YouTube dot com slash at the rate of S A B D two, এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা Stock Analyst বিডির যে লিঙ্ক আছে সেখানে কিন্তু লিঙ্কটি দেওয়া আছে, সেখানে গিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকেও মার্কেট পর্যালোচনায় ইন্ডেক্সের যে কারেকশন সেটা কিন্তু কন্টিনিউ রয়েছে এবং একচল্লিশ পয়েন্টের বেশি আজকেও কারেকশন হয়েছে, একচল্লিশ পয়েন্ট চুরানব্বই পয়েন্ট। মার্কেটের ট্রেড ভ্যালু কিন্তু চারশো থেকে পাঁচশো বা পাঁচশো পঁচিশ এরকম থাকছে। আজকে চুয়ান্নটি কোম্পানির দাম বেড়েছে, দুশো ছিয়াত্তরটি কোম্পানির দাম কমেছে, মার্কেট ক্রমান্বয়ে কিন্তু পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং আজকে ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউশনে আমি যেটা বলেছিলাম, British American Tobacco bat B C, bat বিসির যে অবস্থা ইপিএস, সেখানে কিন্তু বেশ কারেকশন হচ্ছে ব্যাট বিসি, আপনারা জানেন। এবং এই ব্যাট বিসি বর্তমান যে ইপিএস, সেই ইপিএস হিসাবে এটা কিন্তু একশো আশি টাকা বা নব্বই টাকা আসার পসিবিলিটি রয়েছে, কারণ দুশো টাকার কাছাকাছি আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু ইপিএস যেহেতু এইবার সতেরো টাকা বা আঠারো টাকা ইপিএস, এবং ডিভিডেন্ড ডিক্লারেশন করলে হয়তো একশো সত্তর পার্সেন্ট ক্যাশ বা সতেরো আঠারো টাকা দিতে পারে, সেই হিসাবে। এবং সাপোর্ট জোনকে এটা কিন্তু প্রায় দুশোর কাছাকাছি চলে আসার কথা, যেহেতু ফ্যাক্টরি শিফটিং হচ্ছে। এবং এছাড়া ওয়ালটন, আপনারা জানেন ওয়ালটন হিউজ শেয়ার, পাবলিক কোর্টে হিউজ শেয়ার রয়েছে এবং এটার কারণে কিন্তু ওয়ালটন বড় কারেকশন এখনও কমপ্লিট হওয়া বাকি রয়েছে, কারণ পাবলিক কোর্টে অলরেডি বারো কোটি তিয়াত্তর লাখ শেয়ার, যেটা কিন্তু মান্থলি সাপোর্ট ভেঙে নিচে পড়ে যাবে, এটাই পসিবিলিটি রয়েছে। কারণ বারো কোটি পাবলিক হোল্ডিং শেয়ার, যেখানে ডিভিডেন্ডও কিন্তু দিন দিন কমে আসছে ডিভিডেন্ডের পরিমাণ, এবং এটা কিন্তু এই প্রাইসিং কিন্তু অনেকভাবে এটা ড্রপ করার পসিবিলিটি রয়েছে। ওয়ালটন এবং ব্যাট বিসি এই দুটি স্টকের কারণে মার্কেটে একটা মানে বড় ধরনের কারেকশন কিন্তু হচ্ছে। এই দুইটাকে আমি মনে করি ইন্ডেক্স থেকে বের করে দেওয়া উচিত এই মুহূর্তে ইন্ডেক্স মুভারের তালিকা থেকে, নাহলে মার্কেটের বড় একটা ইম্প্যাক্ট, এদের যে কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড, এটার একটা ইম্প্যাক্ট কিন্তু মার্কেটে পড়বে। এছাড়া রবি রবি তারপর ওরিয়ন ইনফিউশন, আমি দুইটা শেয়ারের নামের কথা বলেছি যে এই দুইটা শেয়ার যদি আপনারা কোনোভাবে তাকান তাইলে কিন্তু আপনার অপরাধ, কারণ এই শেয়ারের অবস্থা ওরিয়ন ইনফিউশন তার মধ্যে একটা একটা লম্বা সময় কিন্তু গেম করা কমপ্লিট, সেই দুই হাজার বাইশ সাল থেকে একটা প্লে করেছে তারা এবং টানা তিন বছর কিন্তু প্লে হয়েছে, এবং কিন্তু এই তিন বছর এখন কিন্তু আপনার গেম শেষের দিকে, গেম শেষের দিকে, I repeat, এটার দিকে তাকাইলে কিন্তু ওরিয়ন ইনফিউশন একটা, তা আরেকটা হচ্ছে খান ব্রাদার্স। তা এই যে দুটি স্টক রয়েছে, এই ওরিয়ন ইনফিউশনের বর্তমান সাপোর্ট তিনশো বারো টাকা এবং এই সাপোর্টটা যদি ইনকেস ব্রেক করে দুশো ষোলো টাকা এবং এটার ফাইনাল সাপোর্ট কারেকশন হতে হতে পঁচাত্তর টাকা এই ওরিয়ন ইনফিউশন, কারণ এটা কিন্তু ষাট পঁয়ষট্টি টাকা থেকেই উঠেছে ওরিয়ন ইনফিউশন, এবং এটার দিকে কিন্তু তাকাইলেই লস হবে, যেটা যেখান থেকে ঘুরুক না কেন আমি মনে করি এই স্টক থেকে বিরত থাকা উচিত। দশ টাকা বিশ টাকা লাভের থেকে বড় রিস্ক নেওয়া আমি মনে করি এটা আসলেই অনেক খারাপ। এছাড়া খান ব্রাদার্সের আজকে কিন্তু সাপোর্ট জোনে অবস্থান করছে, আপনারা জানেন সেভেন্টি সেভেন এই লেভেলে একটা সাপোর্ট, প্রিভিয়াস সাপোর্ট কিন্তু রয়েছিল, প্রিভিয়াস সাপোর্ট দেখতেই পাচ্ছেন সেভেন্টি সেভেন, এবং এই সাপোর্টটা যদি ব্রেক করে কোনোভাবে তাহলে কিন্তু নতুন সাপোর্ট করবে। আগামীকাল এখান থেকে যদি সে ঘুরে দাঁড়াতে না পারে খান ব্রাদার্স, তাহলে কিন্তু সে নতুন সাপোর্ট মিনিমাম সিক্সটি টাকা লেভেলে একটা সাপোর্ট সে কিন্তু তৈরি করবে, যেটা আমরা উইকলি চার্ট হয়তো দেখতে পাবো। উইকলি চার্ট, মান্থলি চার্টে না দেখে উইকলি চার্ট সিক্সটি টাকা বা এই ইন ফিউচারে ফোরটি টাকা, চল্লিশ থেকে ষাটের ভিতরে যদি এই সাপোর্টটা না টেকে, এবং বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ড যেহেতু মার্ক যদি একটা লম্বা কারেকশন হয় এই ক্যান্ডেলের থেকে বড় একটা ক্যান্ডেল দেওয়ার কথা, সেই হিসাবে কিন্তু যদি এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেলের লেন্থ বড় হয় তার মানে বুঝতেই পারছেন এটা কিন্তু ফোরটি ফোর ফোরটি ফোর চলে আসে। এই জন্য এই দুটো শেয়ারের দিকে আমি তাকাইতেই মানা করি, কারণ এটার লম্বা প্লে সেই দু হাজার বাইশ বা তেইশ সালে শুরু হয়েছে, অলরেডি তিন বছরের কাছাকাছি প্লে কিন্তু কমপ্লিট, এবং এটার ইপিএস কন্টিনিউয়াস ভালো দেওয়া শুরু করেছে, আপনারা জানেন। যাই হোক, আমরা মার্কেট নিয়ে যদি ইন্ডেক্স নিয়ে মানে পর্যালোচনা করি, আমাদের মার্কেট আর একশো পয়েন্টের মতো কারেকশন হতে পারে। মার্কেটের যে একটা সাপোর্ট জোন চার হাজার নয়শো বিশ বা চার হাজার নয়শো এই লেভেলে কিন্তু রয়েছে, এবং মার্কেটে যে R S I, most important R S I, weekly R S I, আমরা উইকলি ক্যান্ডেলের কথা বলছি, উইকলি আরএসআই কিন্তু এই মুহূর্তে আমাদের আমরা যতটুকু দেখতে পাচ্ছি বিশ অথবা হচ্ছে পঁচিশ নামার সম্ভাবনা, বিশ অথবা পঁচিশ এই লেভেলে কিন্তু নামার পসিবিলিটি রয়েছে উইকলি আরএসআই। সেই হিসাবে একটু কারেকশন কিন্তু হতেই পারে। বর্তমানে weekly R S I thirty nine thirty nine point seven zero, এই একটা কারেকশন কিন্তু মার্কেটে হতে পারে। এবং এই মার্কেটের বর্তমান যে অবস্থা, এইখানে যদি চার হাজার, আমরা বর্তমানে কিন্তু একশো পয়েন্টের ডাউন একটা সাপোর্ট রয়েছে, আশা করি এখান থেকে এই এই সাপোর্ট থেকে কিন্তু ঘুরে যাবে চার হাজার নয়শো বা চার হাজার নয়শো বিশ এই পয়েন্ট থেকে কিন্তু ইউটার্ন করার সম্ভাবনা রয়েছে। তারপর দেখা যাক কালকে মার্কেট কি হয়। এরপরে যদি আমি মার্কেট নিয়ে কথা বলতে চাই তাহলে যে মুভমেন্টের ট্রেন্ডি শেয়ারগুলো রয়েছে, আপনারা দেখেছেন ভিএফএস থ্রেড, আমি কিন্তু এই স্টকটার কথা ষাট টাকা লেভেলে বহুত বলেছি, বহুত বলেছি। এবং এই যে প্রথম যে হলটা হয় এই এটা কিন্তু আমাদের আমরা এটা নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম ষাট টাকা বিশ তিরিশ এই লেভেলে, আপনারা জানেন। এটা হচ্ছে আগস্টে, আগস্টের কথা যে আগস্ট। এবং আমরা যেখানে কিন্তু স্টকটার কথা প্রথম আলোচনা করি, আমাদের ভিডিও রয়েছে, দেখতে পাবেন আগস্টের মেবি উনিশ তারিখে, উনিশে আগস্টের দিকে বা বিশে আগস্ট, উনিশে আগস্ট বা বিশে আগস্টের দিকে, উনিশে আগস্টের দিকে ভিডিও রয়েছে। সেখান থেকে প্রথম হওয়াটা হচ্ছে আট টাকা সত্তর, এরপর কিছুটা কারেকশন হয়, কারেকশন হওয়ার পরে কিন্তু এখান থেকে আবার টানা বাড়তে থাকে, প্রায় ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে। এবং এই স্টকটা ভিএফএস ট্রেড, এটার জার্নি যদি অ্যানালাইসিস করতে চাই কতটুকু যাবে, তাহলে আমাদের আর ডেলি চার্ট কাজ করবে না, আমাদের দেখতে হবে মান্থলি চার্ট। একটা স্টক যখন একটা আপ ট্রেন্ডই থাকে তখন তাকে কিন্তু ডেলি চার্ট কাজ করে না, উইকলি অথবা মান্থলি চার্টে দেখতে হয়। সেই হিসাবে মান্থলি চার্ট যদি আমরা একটু ফলো করি, সেখানে তার বর্তমান রেজিস্ট্যান্স পনেরো টাকা, আপকামিং রেজিস্ট্যান্স কিন্তু পনেরো টাকা, যেহেতু স্মার্ট মানি রয়েছে, আমি বারবার বলেছি এর আগেও। এবং নেক্সট এরপর রেজিস্ট্যান্স কিন্তু উনিশ টাকা, এই দুটো লেভেল। এবং ক্যাটাগরি চেঞ্জ যদি ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট করে দুই বছরের ক্যাটাগরি চেঞ্জ করে একটা ভালো লেনদেন ট্রেড হতে পারে ভিএফএস ট্রেড। মুন্নু গ্রুপ যেহেতু বিএনপি থেকে নমিনেশন পেয়েছে মুন্নু গ্রুপ, সেহেতু মুন্নু ফেব্রিক্স, মুন্নু সিরামিক্স, আমি মনে করি আপাতত যে রেজিস্ট্যান্স লেভেল রয়েছে সেটা হচ্ছে, যেহেতু এখানে স্মার্ট মানি প্লে করে নাই, জাস্ট একটা নিউজের কারণে এটা বেড়েছে, সুতরাং এটা কিন্তু আগামীকাল এটা ডাউন হওয়ার পসিবিলিটি বেশি। তবে আমি বর্তমান যে রেজিস্ট্যান্সের কথা বলবো সেটা হচ্ছে আগামীকাল সেল রেট, যারা সেল দিবেন সেটা নাইনটি বা হচ্ছে এইটি এইট পয়েন্ট সেভেন অথবা হচ্ছে নাইনটি, অষ্টআশি পয়েন্ট সেভেন থেকে নাইনটি এর ভিতরে কিন্তু আগামীকাল রেজিস্ট্যান্স লেভেল। যেহেতু এটা আজকে নমিনেশনের নিউজে হল্ট হয়েছে, আমি মনে করি যাদের প্রফিট থাকবে অবশ্যই প্রফিট টেকিং করবেন মুন্নু সিরামিক থেকে। মুন্নু ফেব্রিক্স আর মুন্নু এজিএমএল এই স্টকটারও একই অবস্থা, গ্যাপটা ফিল আপ করেছে, গ্যাপটা ফিল আপ করার কথা ছিল যে এই যে এখানে একটা গ্যাপ তৈরি এসেছিল, আসলে আমি ভেবেছিলাম গ্যাপটা হয়তো এখন ফিল আপ করবে না, সময় নেবে, কিন্তু এই নিউজের কারণে কিন্তু গ্যাপটা ফিল আপ করেছে। এবং এটা কিন্তু যেহেতু গ্যাপ ফিল আপ করেছে, আজকে প্রফিট টেক অনেকের করা উচিত ছিল, এরপর আগামীকাল কিন্তু মাস প্রফিট টেক করতে হবে, কারণ এরপর কিন্তু আগামীকালই কালেকশন হতে পারে। আগামীকাল অবশ্যই এটাকে রিলিজ করতে হবে, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে রিলিজ করে দিতে হবে, গ্যাপটা ফিল আপ করে ফেলেছে। এবং স্মার্ট মানি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আসলে স্মার্ট মানি যে স্টকগুলোতে রয়েছে এগুলো কন্টিনিউয়াস কিন্তু প্রফিট দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আপনারা জানেন। এবং স্মার্ট মানি যেগুলো রয়েছে সেগুলোর ভিতরে কিন্তু থাকতে হবে। তা স্মার্ট মানি কিভাবে রয়েছে বা কোন স্টকে রয়েছে আমি এগুলো নিয়ে বারবার অ্যানালাইসিস করেছি। এবং অবশ্যই আপনারা এই যে ছয় মাসের যে training programme stock analysis B D শুরু হয়েছে, প্রত্যেক শুক্রবার রাত নয়টা থেকে এগারোটা training program, power point presentation এবং হচ্ছে এখানে কিন্তু অনেক কিছু ভলিউম নিয়ে থাকবে। ভলিউম ক্যালকুলেশন কীভাবে করব, স্মার্ট পার্টিকে কীভাবে আইডেন্টিফাই করব ভলিউম ক্যালকুলেশন দিয়ে, একটি স্টকের হল্টেড ভলিউম কত বা একটি স্টক হল্ট হবে কীভাবে বুঝবেন একটি স্টক হল্ট হবে, আপট্রেন্ড মার্কেটে স্টকের ভলিউম ক্যালকুলেশন কীভাবে পরিবর্তন হয় এটা আমরা দেখব, ডাউন ট্রেন্ড মার্কেটে স্টকের ভলিউম ক্যালকুলেশন কীভাবে পরিবর্তন হয় সেটাও দেখব, dry volume versus fake volume এটা কি জিনিস। এছাড়া কিছু secret secret recipe with secret ingredients রয়েছে, সেখানে হট স্টক কীভাবে নিজেই বাছাই করবেন উইথ ভলিউম থিওরি, হট স্টকের চারশো অ্যানালাইসিস পর্ব এক উইথ লাইভ ট্রেডিং অ্যানালাইসিস, তারপর হচ্ছে স্টকের যৌবনকাল অ্যানালাইসিস, প্রত্যেকটি স্টকের কিন্তু একটা যৌবনকাল থাকে, সেটা কিন্তু একটা অ্যানালাইসিস থাকবে with volume calculation, index volume calculation, candle pattern এবং পোর্টফোলিও ম্যানেজমেন্টের দুই নম্বর ক্লাস। বর্তমানে কিন্তু আমাদের চার নম্বর ক্লাস পর্যন্ত হয়েছে, কমপ্লিট হয়েছে, পাঁচ নম্বর থেকে এই শুক্রবার থেকে হয়তো রানিং হবে ইনশাল্লাহ। এছাড়া বোনাস স্টক রেসিপিতে smart party investment time frame ক্যালকুলেশনে reset point, quick entry point, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ক্লাস, যে স্মার্ট পার্টির investment টাইম ফ্রেম ক্যালকুলেশন, এটা কিন্তু এই যে খান ব্রাদার্স, ওরিয়ন ইনফিউশন, এই যে কথাগুলো বলছি, এই যে টাইম ফ্রেম, এই যে টাইম ফ্রেমের যে ক্যালকুলেশন, এটাকে অবশ্যই জানতে হবে। Low paid up, mid paid up এবং হাই পেড আপ স্টকের dividend analysis, free hit calculation, entry exit, কোন স্টকটা ভালো করতে পারে, কীভাবে বুঝবো এই স্টকটা আজকে পজিটিভ থাকবে নেগেটিভ থাকবে, এগুলো নিয়ে কথাবার্তা হবে। যাই হোক, অবশ্যই আপনারা এই কোর্সটি আমি মনে করি স্টক মার্কেট নিয়ে যারা যারা আসলে বিজনেস করতে চান, investment এবং ট্রেডিং, আমাদের স্টক মার্কেট দুইটা বিষয় রয়েছে, investment এবং ট্রেডিং। investment এ কিন্তু জাস্ট ইনভেস্ট করলে করে রাখলেন কিছু স্টকে, সেটা কিন্তু আবার কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে কীভাবে আপনি আপনার investment টাকে বুস্ট আপ করতে পারেন, সেটার উপর কিন্তু কিছু মেথড রয়েছে। এবং ট্রেডিং যেহেতু আমরা করি, যে ট্রেডিংটা করে থাকি, তা এইটার উপরই সার্বিক বিষয়ের উপর আলোচনা করতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন for financial advice zero nine two nine zero double two nine one seven হোয়াটসঅ্যাপে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঢাকা স্টক এক্সচেঞ্জের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন এবং আমাদের দ্বিতীয় চ্যানেলটিও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।